রোগ প্রতিরোধ ক্ষমতা এবং পুরুষদের যৌন স্বাস্থ্য উন্নত করতে এই ফুলের জুড়ি মেলা ভার।
প্রিয় দর্শক, SRB Homeo Clinic YouTube চ্যানেলের পক্ষ থেকে স্বাগত এবং সকলের সুস্থতা কামনা করি।
দেহে রোগ প্রতিরোধ ক্ষমতা উন্নত করতে এবং পুরুষদের যৌন স্বাস্থ্য উন্নত করতে সজনে ফুলের জুড়ি মেলা ভার। কেন খাবেন এবং কিভাবে খাবেন সজনে ফুল জেনে নিন। সজনে ফুলের আরও অনেক গুণ। দেহে রোগ প্রতিরোধ ক্ষমতা উন্নত করতে সাহায্য করে সজনে ফুল। তাই এই মরশুমে সজনে ফুল খেলে জ্বর সর্দি আপনাকে ছুঁতে পারবে না। কিন্তু এই ফুলের উপকারিতা এখানেই সীমিত নয়। অনেকেই হয়তো জানেন না, সজনে ফুল খেলে যৌন স্বাস্থ্য উন্নত হয়। বসন্তের হাওয়া বইছে, তার সঙ্গে বাড়ছে রোগের প্রকোপ। শীত ধীরে ধীরে বিদায়ের পথে। এই ঋতু ববলের সময়ে নানা ধরনের সংক্রমণ আক্রমণ করে শরীরকে। জ্বর সর্দি খুব কমন সমস্যা এই ঋতুতে। তার সঙ্গেও বসন্ত রোগ বা চিকেন পক্সের মতো রোগের প্রকোপ বেড়ে যায়। এই সময়ে রোগের প্রকোপ থেকে বাঁচতে ডায়েটই একমাত্র ভরসা। তাজা ফল থেকে শাকপাতা, এসব খাবার খেয়ে একাধিক রোগের হাত থেকে বাঁচা যায়। বসন্তের রোগের হাত থেকে বাঁচতে আরও একটি উপকারী খাবার হলো সজনে ফুল। বছরের এই একটা মাত্র সময়ে বাজারে সজনে ফুল পাওয়া যায়, তাও মাত্র কয়েক সপ্তাহ। এই কয়েকদিন সজনে ফুল খেয়ে নিলে রোগে আক্রান্ত হওয়ার সম্ভাবনা কমে যায়। অ্যান্টিঅক্সিডেন্ট, ভিটামিন, মিনারেলে ভরপুর সজনে ফুল। সজনে ফুলের মধ্যে ভিটামিন এ, B1, B2, B3 এবং সি রয়েছে। এছাড়াও এই ফুলের মধ্যে ক্যালসিয়াম, আয়রন, ফসফরাস, ম্যাগনেসিয়ামের মতো খনিজ পদার্থ পাওয়া যায়। ব্যাকটেরিয়ার সঙ্গে লড়াই করার বিশেষ ক্ষমতা রয়েছে সজনে ফুলের মধ্যে। দেহে রোগ প্রতিরোধ ক্ষমতা উন্নত করতে সাহায্য করে সজনে ফুল। তাই এই মরশুমে সজনে ফুল খেলে জ্বর সর্দি আপনাকে ছুঁতে পারবে না। ইমিউনিটি বৃদ্ধির পাশাপাশি হাড়কে মজবুত করতে সাহায্য করে সজনে ফুল। সামগ্রিক স্বাস্থ্য উন্নত হয় সজনে ফুল খেলে। কিন্তু এই ফুলের উপকারিতা এখানেই সীমিত নয়। অনেকেই হয়তো জানেন না, পুরুষদের যৌন স্বাস্থ্য উন্নত করতে সজনে ফুলের জুড়ি মেলা ভার। আমেরিকান জার্নাল অফ নিউরোসায়েন্স থেকে প্রকাশিত একটি সমীক্ষায় দেখা গিয়েছে, সজনে ফুলের মধ্যে টেরিগোস্পার্মিন নামের একটি যৌগ রয়েছে। এটি যৌন ক্ষমতা বৃদ্ধি করে, বন্ধ্যাত্বের সমস্যা দূর করে এবং শুক্রাণুর মান ও সংখ্যা উন্নত করে। সুস্থ যৌন জীবনের চাবিকাঠি সজনে ফুল। সাধারণত সজনে ফুল ভেজে কিংবা চচ্চড়ি বানিয়ে খাওয়া হয়। এভাবে সজনে ফুল খেলে রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়বে। তবে যৌন জীবনকে ভালো রাখতে একটু অন্য উপায়ে সজনে ফুল খান। দুধের সঙ্গে সজনে ফুল সেদ্ধ করে নিন। এতে এলাচ গুঁড়ো মিশিয়ে পান করুন। এক গ্লাস করে এভাবে সজনে ফুলের দুধ খেলেই বাড়বে যৌন মিলনের ইচ্ছেও।
সতর্কতা, এই ভিডিওটির উদ্দেশ্য শুধুমাত্র শিক্ষামূলক উদ্দেশ্যে। যদি কোনো জরুরি অবস্থা হয়, তবে নিকটস্থ জরুরি বিভাগে যান বা একটি অ্যাম্বুলেন্স কল করুন।